হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের পাশে সবসময় থাকি স্বাস্থ্য সচেতনতার বার্তা নিয়ে। আজকে আলোচনার বিষয় হলো একটি খুবই জনপ্রিয় ওষুধ কার্ডিয়াক ডিভিশন ট্যাবলেট atova 10, যার জেনেরিক নাম atorvastatin 10 mg tablet. এটি সাধারণত তিনটি আকার হয়ে থাকে, atova 10 mg, 20 mg এবং 40 mg। আজকে আমরা আলোচনা করব atova 10 mg নিয়ে। এই atova 10 mg রক্তের কোলেস্টেরল কমাতে ব্যবহৃত হয়। রক্তের LDL মানে খারাপ কোলেস্টেরল কমানোর জন্য এবং হার্টের রোগীদের ঝুঁকি কমাতে ব্যবহৃত হয়। এটি আমাদের শরীরের অতিরিক্ত ফ্যাট বা চর্বি কমিয়ে রক্তনালীর স্বাস্থ্য রক্ষা করে, যা রক্তে কোলেস্টেরল কমাতে ব্যবহৃত হয়। আজকে আমরা আলোচনা করব এই ট্যাবলেটটি কি কি কাজ করে, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার নতুন নতুন ভিডিও পেতে বা আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এখন জানবো ট্যাবলেটটি কি কি কাজ করে বা কেন খাবেন। এই ট্যাবলেটটি সাধারণত রক্তের কোলেস্টেরল কমাতে ব্যবহৃত করা হয়। হার্ট অ্যাটাক প্রতিরোধে সহায়তা করে। যাদের হার্টের মধ্যে অতিরিক্ত কোলেস্টেরল বা চর্বি আছে তারা এই ট্যাবলেটটি খেতে পারেন। হৃদরোগের ঝুঁকি কমায়, এটি রক্তনালী ব্লক হওয়ার ঝুঁকি কমায়। রক্তের অতিরিক্ত চর্বি বা অতিরিক্ত ফ্যাট কমানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে এই atorva 10। এক কথায় বলা যায় হার্টকে সুস্থ রাখতে, হার্টের মধ্যে রক্তনালীর চর্বি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই atova 10। এখন জানবো ট্যাবলেটটির সেবনবিধি। প্রাপ্তবয়স্ক প্রথম অবস্থায় প্রাথমিক ডোজ হিসেবে 10 mg থেকে শুরু হয়, রাতে একটি খাবার পর। রোগীর অবস্থার উপর নির্ভর করে পরবর্তীতে ডোজ বাড়িয়ে 20 mg বা 40 mg দেওয়া যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া। এই atorvastatin সাধারণত শোষণীয়, তারপরেও কিছু কিছু ওষুধের মতো এটারও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বদহজম, পেট ব্যথা, মাথা ব্যথা, পিঠে ব্যথা, অ্যাস্থেসিয়া, হাড়ের ব্যথা, মাংসপেশির ব্যথা ইত্যাদি। গর্ভ অবস্থায় স্তনদানকাল। গর্ভ অবস্থায় এই ট্যাবলেটটি সম্পূর্ণ নিষিদ্ধ, আর স্তনদানকালে অবশ্যই রেজিস্ট্রেড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ছাড়া সেবন করবেন না। সতর্কতা: অবশ্যই রেজিস্ট্রেড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ছাড়া ওষুধ সেবন বা ব্যবহার করবেন না। সকল প্রকার ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন, শুকনো এবং ঠান্ডা স্থানে সংরক্ষণ করুন। ধন্যবাদ।